আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন,
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন,
ইন্না শাজারাতান,
ইন্না শাজারাতান,
একটা গাছ ছিল,
একটা গাছ ছিল,
কানাত তুযিল মুসলিমিনা, যে গাছটা মানুষের মুসলিমদের চলাচলের রাস্তায় বিঘ্নতা তৈরি করতেছিল।
কানাত তুযিল মুসলিমিনা, যে গাছটা মানুষের মুসলিমদের চলাচলের রাস্তায় বিঘ্নতা তৈরি করতেছিল।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাজাআ রাজুলুন, একজন ব্যক্তি ওই জায়গা দিয়ে যাওয়ার সময় বা একজন ব্যক্তি আসলো, ফাকাতাআহা, ওই গাছটা কেটে ফেললো।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাজাআ রাজুলুন, একজন ব্যক্তি ওই জায়গা দিয়ে যাওয়ার সময় বা একজন ব্যক্তি আসলো, ফাকাতাআহা, ওই গাছটা কেটে ফেললো।
কি করলো?
কি করলো?
ওই গাছটা, অর্থাৎ গাছের যে ডাল বা যে গাছটাই মানুষের যাতায়াতের রাস্তায় বাধা সৃষ্টি করছিল, বিঘ্নতা সৃষ্টি করিতেছিল, সেই গাছটা বা সেই ডালটা একজন ব্যক্তি কেটে দিল।
ওই গাছটা, অর্থাৎ গাছের যে ডাল বা যে গাছটায় মানুষের যাতায়াতের রাস্তায় বাধা সৃষ্টি করছিল, বিঘ্নতা সৃষ্টি করিতেছিল, সেই গাছটা বা সেই ডালটা একজন ব্যক্তি কেটে দিল।
ভালো কাজ না খারাপ কাজ?
ভালো কাজ না খারাপ কাজ?
যেই ডালটা কেটে দিল এটা ভালো কাজ না খারাপ কাজ?
যেই ডালটা কেটে দিল এটা ভালো কাজ না খারাপ কাজ?
ভালো কাজ না।
ভালো কাজ না।
একটা মানুষের চলাচলের রাস্তায় যাতে বাধা সৃষ্টি করে চলাচলের ক্ষেত্রে, সেই জিনিসটা সেখান থেকে সরাইয়ে দেওয়াটা ভালো কাজ না খারাপ কাজ?
একটা মানুষের চলাচলের রাস্তায় যাতে বাধা সৃষ্টি করে চলাচলের ক্ষেত্রে, সেই জিনিসটা সেখান থেকে সরাইয়ে দেওয়াটা ভালো কাজ না খারাপ কাজ?
ভালো কাজ। নিঃসন্দেহে কি ভালো কাজ।
ভালো কাজ। নিঃসন্দেহে কি ভালো কাজ?
কেমন ভালো কাজ আমরা এই হাদিসের থেকে জানার চেষ্টা করব।
কেমন ভালো কাজ আমরা এই হাদিসের থেকে জানার চেষ্টা করব।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওই ব্যক্তি এসে কেটে দিল, ফাদাখালা জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করলো।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওই ব্যক্তি এসে কেটে দিল, ফাদাখালা জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আমরা আলোচ্য হাদিসের থেকে একেবারে সংক্ষিপ্ত পরিসরে ছোট্ট একটা হাদিস, কিন্তু জান্নাতে যাওয়ার মতো একটা কাজ এখান থেকে জানতে পারলাম, ঠিক না বেঠিক?
তাহলে আমরা আলোচ্য হাদিসের থেকে একেবারে সংক্ষিপ্ত পরিসরে ছোট্ট একটা হাদিস, কিন্তু জান্নাতে যাওয়ার মতো একটা কাজ এখান থেকে জানতে পারলাম, ঠিক না বেঠিক?
রাস্তায় চলাচলের ক্ষেত্রে যদি একটা ডাল পড়ে থাকে, একটা কাঁটা পড়ে থাকে, বা একটা গাছে কিছু ডাল, হয়তো একটা গাছ বেঁকা হয়ে রাস্তায় যাতায়াতের পথে বিঘ্নতা সৃষ্টি করছে, যদি কেউ ওই রাস্তার চলাচলের বিঘ্নতা সৃষ্টিকারী বস্তুকে সরিয়ে দেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিনের নবীর কথা অনুযায়ী ওই ব্যক্তি কোথায় প্রবেশ করবে?
রাস্তায় চলাচলের ক্ষেত্রে যদি একটা ডাল পড়ে থাকে, একটা কাঁটা পড়ে থাকে, বা একটা গাছে কিছু ডাল, হয়তো একটা গাছ বেঁকা হয়ে রাস্তায় যাতায়াতের পথে বিঘ্নতা সৃষ্টি করছে, যদি কেউ ওই রাস্তার চলাচলের বিঘ্নতা সৃষ্টিকারী বস্তুকে সরিয়ে দেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিনের নবীর কথা অনুযায়ী ওই ব্যক্তি কোথায় প্রবেশ করবে?
জান্নাতে প্রবেশ করবে।
জান্নাতে প্রবেশ করবে।